আজ গুরুবার যুক্ত গুরুপূর্ণিমার দিনে সকাল নয়টা নয় মিনিটে অথবা রাত্রি নয়টা নয় মিনিটে এই গজলক্ষ্মী মন্ত্র নবার জপ করলে মা লক্ষ্মী ভক্তের পছন্দসই ফল দান করেন, জীবনে প্রাচুর্য এবং সম্পদ প্রদান করেন, সাথে হাতির মতন ক্ষমতা ও শক্তি প্রদান করেন, ফলে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে সাহায্য করেন।
জয় জয় দুর্গতি নাশিনী কামিনী সর্বফলপ্রদ শাস্ত্রময়ে রথ গজ তুরগ পদাতি সমাবৃত পরিজন মণ্ডিত লোকনুতে হরিহর ব্রহ্ম সুপূজিত সেবিত তাপ নিবারিণী পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী গজলক্ষ্মী রূপেণ পালয় মাম।
একটা ছোট মন্ত্রই আপনার জীবনের আমূল পরিবর্তন করে দিতে পারে, কিন্তু আপনি জানবেন কি করে যে কোন মন্ত্র জপ করলে আপনার জীবনে সেই আমূল পরিবর্তন আসবে? হ্যাঁ, সেটা আপনার কুণ্ডলী বা হস্তরেখা দেখে সহজেই আমরা বলে দিতে পারবো যে কোন মন্ত্র জপ করলে আপনার জীবনের সৌভাগ্যের চাবিকাঠি খুলে যেতে পারে দ্রুত। আপনারা চাইলে অনলাইন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ।